মেসেঞ্জারে যে কেউ ব্লক করলে সেটা কীভাবে unblock করবেন। তো মেসেঞ্জারে অনেকে আমাদেরকে ব্লক করে থাকে, তো কীভাবে সেটা unblock করবেন এবং তার সাথে আবার পুনরায় কথা বলবেন। তো দেখবেন যে এই আইডিটা আনঅ্যাভেলেবেল দেখাচ্ছে, তো এরকম আনঅ্যাভেলেবেল বা ব্লক করে দিলে সেটা কীভাবে unblock করবেন। তো এর জন্য প্রথমত ওই আইডিতে চলে যাবেন যে আইডি থেকে আপনাদের ব্লক করে দেওয়া হয়েছে। এরপর উপরের দিকে থ্রি ডট আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তো এরপর আপনারা আবার দেখবেন যে থ্রি ডট আইকন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেম নামে একটা অপশন চলে আসছে, এখানে ক্লিক করে দেবেন। তো এরপর আপনারা এরকম একটা অপশন দেখতে পারেন। তো এই নিয়মটি ফলো করে যে কেউ ব্লক করে দিলে সেটাকে unblock করতে পারেন। তো এখন এখানে দেখবেন যে একটা অপশন রয়েছে নিচের দিকে রিপোর্ট এনিওয়ে, এখানে ক্লিক করে দেবেন। তো এরপর আপনারা ক্লিক করবেন ইনক্লুড অপশনে, এখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা অপশন দেখতে পারেন। এখান থেকে ফেসবুক টিমকে একটা ফিডব্যাক দিতে হবে। তো এখান থেকে আপনাদের স্ক্রিনশটটা নিয়ে নিয়েছে, ব্লক করে দেওয়া হয়েছে যে সেই স্ক্রিনশটটা অটোমেটিক নিয়ে নিয়েছে। তো এরপর দেখবেন যে এখানে রয়েছে ব্লক বাই unblock, এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে একটা টেক্সট লিখে দিতে হবে। তো এই টেক্সটটা আমি ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো ভিডিও নিচে এই টেক্সটটা দিয়ে দিয়েছি, এখান থেকে কপি করে আপনারা এই গুরুত্বপূর্ণ টেক্সটটা সাবমিট করে দেবেন ফেসবুক টিমের কাছে। দেখতে পাবেন যে ব্লকটা unblock হয়ে যাবে। তো কপি করে নেওয়ার পর এখানে পেস্ট করে দেবেন।
তো
তো পেস্ট করে দেওয়ার পরে দেখবেন যে এরকম আসবে। তো এখন নিচে উপর দিকে রয়েছে সেন্ড অপশন, এখানে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। তো সেন্ড অপশনে ক্লিক করলে ফেসবুক টিমের কাছে এটা ফিডব্যাকটা চলে যাবে এবং ফেসবুক টিম এটা রিভিউ করে আপনাদেরকে unblock করে দিবে। তো এখন দেখবেন যে এটা ফেসবুক টিমের কাছে ফিডব্যাকটা চলে গেছে। তো এরপর আপনার মেসেঞ্জারে রিফ্রেশ করার পর দেখবেন যে ব্লকটা চলে যাবে। তো 24 থেকে 48 ঘন্টা সময় লাগতে পারে এই ব্লকটা খোলার জন্য।
তো এই নিয়মটি ফলো করে
সঠিক নিয়মে ফেসবুক টিমকে ফিডব্যাক দিলে আপনাদের ব্লকটা খুলে যাবে এবং আনলিমিটেড মেসেজ করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য।